মে দিবসের মাসে হাইকোর্টের রায়ে হাসি ফুটল এক কর্মচারীর মুখে। মে মাস হলো শ্রমিক কর্মচারীদের জন্য এক ঐতিহাসিক মাস। আসলে মাসের শুরু মানে ঐতিহাসিক মে দিবস পালিত হয় পয়লা মে। শ্রমিক কর্মচারীদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ মে দিবস। আর এই মে মাসেই কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের রায়ে শিলিগুড়ির এক কর্মচারী এক প্রতিষ্ঠান থেকে তার প্রাপ্য গ্র্যাচুইটি বাবদ চার লক্ষ সাতাশি হাজার সাতশো দুই টাকা পেলেন। ওই কর্মচারীর নাম শঙ্কর বিশ্বাস। তিনি উনিশশো নব্বই থেকে দু হাজার কুড়ি পর্যন্ত টানা তিরিশ বছর একটি প্রতিষ্ঠানে চাকরি করেন। দু হাজার কুড়ি সালের পরপরই তিনি সেই বেসরকারি প্রতিষ্ঠান থেকে চাকরি ছেড়ে দেন এবং প্রতিষ্ঠানের কর্ণধারের কাছে প্রাপ্য গ্র্যাচুইটির টাকা দাবি করেন। কিন্তু সেই টাকা না পেয়ে শঙ্করবাবু রাজ্য শ্রম দপ্তরের অধীন লেবার কোর্টের দ্বারস্থ হন। সেখানে তার পক্ষে রায় হয়, কিন্তু তারপরও গ্র্যাচুইটি বাবদ প্রাপ্য টাকা পাননি শঙ্করবাবু। এরপর তিনি জলপাইগুড়িতে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে রিট পিটিশন করেন। সেই রিট পিটিশনের জেরে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু শঙ্করবাবুর পক্ষে রায় দেন। সেই রায়ের জেরে চলতি মে মাসের সাত তারিখে সেই প্রতিষ্ঠানের কর্ণধার চার লক্ষ সাতাশি হাজার সাতশো দুই টাকা চেকের মাধ্যমে প্রদান করেছেন শঙ্করবাবুকে। বুধবার পনেরোই মে শঙ্করবাবু এই বিষয়ে Khabarer Ghanta কে তথ্য জানিয়ে বলেন, এখনও ভারতবর্ষের শ্রমিক কর্মচারীদের জন্য আইন রয়েছে। শ্রমিক কর্মচারীরা তাদের ন্যায্য দাবি নিয়ে উপযুক্ত স্থানে লড়াই করলে সঠিক বিচার পান। তিনি এর প্রমাণ পেলেন হাতে নাতে।
নমস্কার সম্মানীয় দর্শক মণ্ডলী, আজ আমি এই Khabarer Ghanta তে এসেছি। এখানে বাপি ঘোষ ওনার ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমার যে অসুবিধা, আমি যে সমস্যার মধ্যে পড়েছি সেগুলো আজকে উনি আমাকে তুলে ধরেছে এবং খালি আমার না, এইটা সবাই যাতে উপকৃত হয়, সবাই পায়, যার জন্য উনি এটাকে করেছেন বলে ওনাকে ধন্যবাদ জানাই। টোটাল Khabarer Ghanta র টোটাল টিমটাকেই আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাই।
কি হয়েছে ঘটনাটা?
এবার আমার নাম হলো, আমি হলাম শঙ্কর বিশ্বাস, আমি জ্যোতিনগর, সেবক রোডে জ্যোতিনগর কলোনিতে থাকি। আমি এখানে একটা private company Peak Chemical Industries Limited, এই কোম্পানিতে দীর্ঘ তিরিশ বছর ধরে কাজ করছি। অর্থাৎ উনিশশো নব্বই সাল থেকে প্রায় ধরুন দু হাজার কুড়ি অবধি আমি কাজ করেছি। এর মাঝে তার মধ্যে আমি দু হাজার কুড়ি সালে আমি কোম্পানি থেকে কোনো কিছুর জন্য, যা হোক কোম্পানির অনেক কিছু ইয়ে আমার ক্ষেত্রে সুবিধা বলে মনে হয়নি বা আমি ঠিকঠাকভাবে কোম্পানিতে অ্যাডজাস্ট করে নিতে পারিনি, যার জন্য আমি রিজাইন করি। রিজাইন করে কোম্পানি থেকে আমি ছুটি চেয়ে আমার প্রাপ্য টাকাগুলো বুঝিয়ে দিতে বলি।
কবে রিজাইন করে?
রিজাইন করেছি আমি দু হাজার কুড়ি সালে, অর্থাৎ সেদিন খুব সম্ভবত মানে আমি প্রথম রিজাইন করলাম হলো আপনার দুই মাস ঠিক আগে, বিফোর, আমাদের অ্যাকচুয়াল নিয়ম ছিল এক মাস আগে, কিন্তু আমি দু মাস আগে চিঠি দিই, আগস্টে চিঠি দিয়েছি, আর থার্টি ফার্স্ট অক্টোবর দু হাজার কুড়িতে আমি রিজাইন করি। করার পর আমি কোম্পানির কর্ণধার মহাশয়কে লিখি যে এরকম আপনি আমার টাকা পয়সাগুলো বুঝিয়ে দেন, আমার এখন এই টাকা পয়সাগুলো খুব প্রয়োজন, আমার গ্র্যাজুইটি, পিএফ টিএফ এইসব আছে। তো যা হোক, পিএফ টিএফ নিয়ে গ্র্যাজুইটিটা তখন উনি দিলেন না, বললেন যে না গ্র্যাজুইটি পাবে না। আমি অনেকবার করে করলাম, ওনার সবকিছু বুঝাই দেওয়ার পরও আমি আমার গ্র্যাজুইটি পেলাম না। চার্জ হ্যান্ডওভারের জন্য আমাকে যে চিঠি দেওয়া হয়েছিল, আমি টোটাল চার্জ হ্যান্ডওভার করে এক্সট্রা পনেরো দিন কাজ করেও সমস্ত বুঝিয়ে দিয়ে আসার পরও পেলাম না, আমি টাকা পয়সাগুলো পেলাম না। আমি একজন রিটায়ার, তারপরে তো রিটায়ার করলাম, একটা মধ্যবিত্ত ফ্যামিলি কিভাবে চলবো বুঝতে পারিনি, আমাকে গ্র্যাজুইটির টাকা দেওয়া হলো না। তারপরে আমি ইয়েতে গেলাম, বুঝলাম যে এরকম ওনারা যখন গ্র্যাজুইটির টাকাটা আমাকে দিচ্ছে না, আমি তখন ভাবলাম যে না, এটা আমাকে আইনের সহায়তা নিতে হবে। তো তখন আমি লেবার কোর্ট, এখানে শিলিগুড়ি দাগাপুরে আছে, লেবার লেবার কোর্টে গিয়ে একটা অ্যাপ্লিকেশন করলাম। সেই অ্যাপ্লিকেশনটা আমি করলাম হলো লেবার কোর্টে আঠেরো দুই একুশে,
মানে রাজ্য সরকারের শ্রম দপ্তরে, labour department, government of West Bengal.
শ্রম দপ্তরে, labour ডিপার্টমেন্টে, Government of West Bengal, ওখানে জয়েন্ট কমিশনারের কাছে আমি অ্যাপ্লাই করলাম আঠেরো দুই একুশে। তারপরে তো সেখানে হিয়ারিং চললো, হিয়ারিং মানে চলছে চলছে হিয়ারিংগুলো দুই একটা হওয়ার পর তো অর্ডারটা আমার ফেভারে হয় যে না আপনি ক্যাপাবল, আপনি এই টাকাটা পাওয়ার যোগ্য। তখন ওই অর্ডারের ডেটটা হলো, আমাকে লেবার কোর্ট অর্ডার দিল এগারো সাত বাইশে, অর্থাৎ আঠেরো দুই একুশে আমি অর্ডার করেছিলাম, সেই অর্ডারের আমি পেলাম এগারো সাত বাইশে।
কবে হয় অর্ডার?
আমার ফরে অর্ডার হলো যে তুমি গ্র্যাজুইটির পুরো প্রাপ্যটা পাবে, সেটা চার লাখ সাতাশি হাজার সাতশো দুই, চার লাখ সাতাশি হাজার সাতশো দুই, এই পুরো টাকাটা উইথ ইন্টারেস্ট সহকারে তুমি পাবে।
কত টাকা?
তারপরে বসে থাকলাম দু হাজার বাইশের, তারপরেও পর্যন্ত আমি টাকাটা পাচ্ছি না পাচ্ছি না। তখন তারপরে আমি দেখলাম যে পাচ্ছি না, লেবার কোর্টে বললাম যে আমি এখনো তো টাকা পয়সাগুলো পেলাম না। তখন বলছে আপনি অপেক্ষা করুন যে আমরা এখন এর যে রিকভারি অফিসার যিনি আছেন, ডিএম বা এসডিও, এইসব র্যাঙ্কের অধিকারীরা পরবর্তী টাকা রিকভারি করার জন্য নাকি যোগ্য, অর্থাৎ পরবর্তীতে তারাই নাকি টাকাটা রিকভারি করে দিবে, আপনি অপেক্ষা করুন। তখন তিনারা ডিএম বা এসডিও কে চিঠি দেয়, সেই চিঠির কপিও আমাকে দেয়। দেওয়ার পরও আমি তারপরেও এক মাস বসলাম, টাকাটা আমি রিকভারি তখনও আমার হচ্ছে না। আমার মেন ইয়ে হলো আমার টাকাটা পাওয়া নিয়ে কথা, কিন্তু টাকা প্রাপ্যটা, আমার প্রাপ্যটা পাওয়া নিয়ে কথা, সেই যেই ইয়ে দিই।
প্রাপ্য
তো যা হোক, আমি যখন পাচ্ছি না তখন আমি বাধ্য হয়ে পরবর্তী লাস্ট স্টেজে আমাকে কোর্টে যেতে হলো, হাইকোর্টে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে। ওখানে গিয়ে আমি রিট পিটিশন আমার উকিলকে দিয়ে ফাইল করালাম। রিট পিটিশনটা ফাইল করি, তারপরে আমার হিয়ারিং হলো। হিয়ারিংয়ে তখন কোর্ট আমাকে অর্ডার দিল আমার ফরে যে তুমি সেটা ইয়ে করলো যে তোমার এই চার টাকা রিকভারি মানে করে দেওয়ার জন্য, যেটা যে সংস্থা অধিকারী তার তিনাকে কোর্ট অর্ডার করলো।
আইনে যা
সেই অর্ডারটা করলো হলো বারো তিন দুই হাজার চব্বিশে হাইকোর্টের থেকে আমি অর্ডার পেলাম। অর্ডার পাওয়ার পর তারপরে জাস্টিস যিনি আমাকে অর্ডার করলেন ওনার নাম হলো বিশ্ব অনার অনারেবল বিশ্বজিৎ বাসু মহাশয়।
কি নাম জাস্টিস
ওনার থেকে অর্ডারটা করলেন উনি। তারপরে তার কিছুদিন পর তারপরে দেখলাম আমি যে সংস্থাতে কাজ করতাম পিক কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, ওখানকার কর্ণধার মহাশয় যিনি ওনার বা সিএমডি, তিনি সাত পাঁচ চব্বিশে এই অর্ডার বেরোনোর পর সাত পাঁচ চব্বিশে আমাকে রেজিস্টার্ড উইথ এডি আমাকে চেক সমেত লেটার দিয়ে আমার টাকাটা দিলেন।
কবে দিয়েছে দেখাবেন এটা?
সে হ্যাঁ, সেটা আমি পেয়েছি হলো সাত পাঁচ চব্বিশে এই পিক কেমিক্যালের চিঠি,
আর চেকটা
আর এই চেকের কপিটা
কত টাকা চেক?
চার লাখ সাতাশি হাজার সাতশো দুই টাকা।
এটা অ্যাকাউন্টে ঢুকে গেছে।
এটা আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং আমি এটা মানে সব পুরো টাকাটা আমি ওনাদের থেকে উইথ ইন্টারেস্ট সহকারে পেলাম।
এখন আপনি কি বার্তা দিবেন? এই
হ্যাঁ, এখন হলো মানে এই যে আমার সঙ্গে যে জিনিসটা হলো বা আমি যেভাবে এই যে দীর্ঘ দু হাজার কুড়ি থেকে আজকে হলো দু হাজার চব্বিশ, প্রায় চারটি বছর হয়ে গেল, সাড়ে তিন থেকে চার বছর ধরে আমাকে এই টাকাটার জন্য, আমার প্রাপ্য টাকার জন্য আমাকে লড়াই করতে হলো। এই ফার্স্ট মে শ্রমিক দিবস চলে গেল। আমি শ্রমিকদের উদ্দেশ্যে বলছি, যারা যেখানেই কর্মরত, প্রাইভেট কোম্পানিতে যেতে হোক, আজও আমাদের জন্য কিন্তু আইন আছে। আজকে প্রত্যেকটা যারা বঞ্চিত, এরকম ভাবে যারা বঞ্চিত হচ্ছে তার ন্যায্য পাওনা থেকে, আমি বলবো এখনো ভারতবর্ষে আইন এখনো মানে আমাদের জন্য বা সবার জন্য সেটা আছে। কারণ কি, লেবার কোর্ট তার জন্য আছে, লেবার কোর্টের পর আছে ডিএম অফিস, ডিএম এর থেকে আছে কোর্ট, মানে পরপর আছে। আপনারা যারা এগুলো এখনো পর্যন্ত ভাবে বঞ্চিত, আমি সকলের কাছে বলবো যে আমার মতোই যাতে সকলে যাতে সেইভাবে ঠিক তার সংস্থানে গিয়ে তাদের অভিযোগগুলোকে নথিভুক্ত করতে। তাহলে কি হবে, পরবর্তীতে আপনারা কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না এবং লড়াই আপনাকে চালিয়ে যেতে হবে। এই নয় যে আপনি টাকাটা আপনার প্রাপ্য আপনি পাচ্ছেন না, আপনি বসে গেলেন, তা নয়। এখনো আইন আছে, আপনারা যদি সঠিক মানসিকভাবে মানে চিন্তা ভাবনা করে বা ইয়ে করে আগান, তাহলে কি হবে, আপনি আপনার প্রাপ্য ফিরে পাবেন।
Thank you.
নমস্কার।